নবীজি পঁচিশ বছর বিয়ে বিবাহ করছেন। এজন্য বর্তমান মেডিকেল সায়েন্স বলতেছে যে, কয়েকদিন আগে আমি একটা গবেষণা পত্র পড়লাম, রিসার্চ আর্টিকেল, সেখানে গবেষণারা বলতেছে তেইশ থেকে গবেষকরা বলতেছে তেইশ থেকে ছাব্বিশ বছরের মধ্যে বিবাহ করার জন্য পুরুষদেরকে, অর্থাৎ পুরুষদেরকে তেইশ থেকে ছাব্বিশ বছর বয়সের মধ্যে বিবাহ করার জন্য বলতেছে। আর নবীজি ঠিক বিবাহটা করেছেন কত? পঁচিশ বছর বয়সে। দেখছো নবীজির সুন্নাত যে আসলে বিজ্ঞানসম্মত, এটা আজকে দেড় হাজার বছর পরে এসে বিজ্ঞান সায়েন্স প্রমাণ করতেছে। এবং সায়েন্স এটাও বলছে, মেডিকেল সায়েন্স এটাও বলছে, আমি সেই রিসার্চ আর্টিকেলটা পড়ছি, যে এটাও বলছে যে তেইশ থেকে ছাব্বিশ বছরের মধ্যে যারা বাবা হয় তারা অন্য বয়সের বাবা হওয়ার চাইতে এই বয়সে বাবা হলে তাদের সন্তানরা তাদের কাছ থেকে বেশি উপকৃত লাভ করে। অর্থাৎ মেধাবী হওয়ার আর ব্যাপার থাকে, স্মরণ শক্তির কথা থাকে, এই জাতীয় যাবতীয় একটা বাচ্চার যে বিষয়গুলো থাকে সেই বিষয়গুলো মানে সুন্দরভাবে গঠন হওয়ার একটা পসিবিলিটি বেশি থাকে এই তেইশ থেকে ছাব্বিশ বছরের মধ্যে বিবাহ করলে। সুতরাং নবীজি যে বিবাহ করেছেন এজন্য যে বিজ্ঞানীরা ব্যাপারটা এমনভাবে প্রমাণ করছে এটা তো না, বরং বিজ্ঞানীরা একজন হিউম্যানের হিউম্যান বডিটাকে অ্যানালাইসিস করে, গবেষণা করে, মানুষকে তার জীবনের সময়গুলোকে অ্যানালাইসিস পর্যবেক্ষণ করেই তো তারা তেইশ থেকে ছাব্বিশ বের করছে। তারা তো এমন বলে না যে নবীজি করছে এজন্য এই বয়সটাকে নিয়ে করি, বরং তারা গবেষণা করে এটা বের করছে। এখন বের করে দেখতেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি তো ঠিক এই সময় বিবাহ করছেন। এজন্য আমাদের এক ওস্তাদ বলছেন যে পঁচিশ বছর বিবাহ করার মধ্যে আসলেই হিকমত আছে। এখন আমরা আসলে বুঝি না, আমরা তো চাকরির পিছনে ঘুরি এই।